জজ সাহেব, এইসব নাটক বন্ধ হইব কখন? আমার আবার হাসপাতালের ওপেনিং অনুষ্ঠানে যাইতে হইব।
ধৈর্য ধরুন।
আর ধৈর্য কত ধরব? আপনাকে ভালো মানুষ পাইয়া এই মাইয়াটা আপনি নিয়ে খেলতাছে। আপনি বলে দেশে সেবা করা কি অপরাধ? দেশের জন্য এত কিছু করলাম, এতদিনে এই পাইলাম। ছি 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 ছি, আমার মনে হইতাছে মাটি ফাঁক করে ভিড়তে ঢুকে যাই।
আমরা আদালতে এসে গেছি।
মহামান্য আদালত, আমি সাক্ষী নিয়ে এসেছি। দেরি হয়ে যাওয়ার জন্য আমি দুঃখিত।
সাক্ষীকে আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য অনুমতি দেয়া গেল।
Shamim, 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 your honour, আমার সাক্ষী আহত, প্রচুর রক্তক্ষরণ হয়েছে। কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষ্য দেওয়ার মতো শক্তি তার নেই। যদি দয়া করেন এখানে তার সাক্ষ্য গ্রহণ করা হোক।
অনুমতি দেয়া গেল।
Thank you your honour. Shamim, Shamim, Shamim,
Shamim বলো, ওসমানের সব কথা বলো। শামীম প্লিজ, শামীম, শামীম, Shamim, Shamim, শামীম, তুমি সব খুলে বলো।
Shamim, Shamim, কথা বলো।
শামীম,
শামীম, ওসমানের সব অপরাধের কথা বলো। বলো শামীম, শামীম কথা বলো। শামীম, শামীম, শামীম কথা বলো। পানি, পানি, পানি। শামীম, এই যে পানি নাও।
জজ সাহেব, এই মেজর আমার বাইরে মাইরা ফেলছে, আমার বাইরে মাইরা ফেলছে। ওরে অ্যারেস্ট করেন, ওরে সাজা দেন।
দাঁড়ান জজ সাহেব, ওই কুখ্যাত ওসমানের বিরুদ্ধে সাক্ষী আমি দেব।
কে আপনি?
আমি ডেপুটি কমিশনার অফ পুলিশ ছিলাম। ওসমান বেগুন বাড়িতে যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল তার সমস্ত প্রমাণ ছিল আমার কাছে। আদালতে পৌঁছানোর আগে ওই ওসমান আমাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু পারে না। শেষে আমার দুটো পা কেটে ফেলে। আমি এতদিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে জীবন ফিরে পেয়েছি।
ওর অপকর্মের অরিজিনাল নেগেটিভ এবং ছবি আমার কাছে ছিল। আমি তা আজ আদালতে পেশ করতে চাই। এই সেই প্রমাণ।
দিন, এই নিন your honour.
জজ সাহেব, এইগুলো সব ফলস, সব আমার ফাঁসানোর জন্য ষড়যন্ত্র।
বেগুনবাড়ি মহল্লায় অ্যাটাক করে নৃশংসভাবে মানুষদের খুন করার অপরাধে, মেজর আন্দোলনের বোনকে ধর্ষণ করার অপরাধে এবং আদালতে মিথ্যে সাক্ষী দিয়ে মেজর আন্দোলনকে ফাঁসানোর অপরাধে দরদি ওসমানই দায়ী। এই আদ হয়েছে দরদি ওসমান একজন জঘন্য অপরাধী। ওরা সমাজের জন্য ক্ষতিকর, দেশের জন্য ভীতিকর। ওদের বাঁচিয়ে রাখলে বিচার বিভাগের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে। তাই দরদি ওসমানকে বাংলাদেশের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড প্রদান করা হইল।
মেজর সাহেব মারতে আইসো, আমরা তোমাকে ছাড়ব না। ওই শালারে মেরে ফেলা।
আমারটা ছোট, তোরটা বড় দেখে ঢুকাই দিলি, লাগুর পাইলাম না রে, পরে দেখো।
স্যার, স্যার, আমি উসমানকে মেরে ফেলেছি। আমি নিজ হাতে উসমানকে মেরে ফেলেছি স্যার।
তুমি ঠিক কাজই করেছো।
অফিসার, আমাকে অ্যারেস্ট করুন।
হ্যান্ডকাপ লাগাও।